আসসালামু আলাইকুম, আমি Mehedi Hasan Abir, A M Education Hour চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সাথে আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করেছো যে স্যার রবিবার স্কুল খুলবে কিনা। আজকে আমরা সেই সকল বিষয়টি দেখব। আজকে হলো শুক্রবার, আমরা এখন আমরা জানতে পারবো যে তোমাদের স্কুল রবিবার খোলা হবে কিনা। দেখো এখানে কি বলা হয়েছে, রবিবার থেকে খুলবে শিক্ষা প্রতিষ্ঠান। আচ্ছা, সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে আন্দোলনকে ঘিরে দেশজুড়ে অস্থিতিশীল পরিস্থিতিতে সব প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকাল বন্ধ রাখার নির্দেশ দিয়েছিল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় ঢাকাসহ চার জেলা বাদে আগামী রোববার থেকে পর্যায়ক্রমে ষাট জেলার প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। সরকারের উচ্চ পর্যায়ে সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। তোমরা এতটুকুর মধ্যে বুঝতে পারলা যে চারটি জেলা বাদে বাকি যে জেলাগুলো রয়েছে সেই সকল জেলাগুলোতে রবিবারের মধ্যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার সম্ভাবনা রয়েছে। দেখো, গতকাল বুধবার অর্থাৎ চব্বিশ জুলাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, নাশকতার মামলায় তদন্ত ও শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার বিষয়ে এক বৈঠকে বসেন আইনমন্ত্রী আনিসুল হক, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান এবং তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। এ বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। দেখো, সূত্র জানায়, সূত্র কি জানায়, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জেলা প্রশাসকদের পাঠানো প্রতিবেদন সভায় বিশ্লেষণ করা হয়। প্রতিবেদনে উঠে আসে ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ, গাজীপুর বাদে অন্য সব জেলার পরিস্থিতি প্রায় স্বাভাবিক। তোমরা বুঝলা যে এই প্রত্যেক চৌষট্টিটা জেলার মধ্যে ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ ও গাজীপুর ছাড়া যে সকল জেলাগুলো আছে সবগুলোই হচ্ছে পরিস্থিতি স্বাভাবিক। শুধু অস্বাভাবিক পরিস্থিতি তারা মনে করতেছে ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ, গাজীপুর, এই চারটা জেলা তারা অস্বাভাবিক মনে করতেছে। এই চারটা জেলা ছাড়া অন্যান্য যেই ষাটটা জেলা রয়েছে সেই সকল জেলাগুলোতে রবিবারের মধ্যেই স্কুল খুলে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তোমাদের যে শিক্ষা প্রতিষ্ঠান আছে সেগুলো খুলে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এখন তোমরা আমাকে কমেন্ট বক্সে জানায় যাও যে ঢাকা থেকে কে কে ভিডিওটা দেখছো। ঠিক তেমনই ভাবে নরসিংদী, নারায়ণগঞ্জ ও গাজীপুর থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাও যে তোমাদের বর্তমান এলাকার পরিস্থিতি কিরকম।
দেখো আর কি কি আছে। সবার সিদ্ধান্ত হয় এই চার জেলা ছাড়া বাকি জেলাগুলো শিক্ষা প্রতিষ্ঠান ধীরে ধীরে খুলে দেওয়া হবে। প্রথমে খুলে দেওয়া হবে প্রাথমিক বিদ্যালয়। সব ঠিক থাকলে আগামী রোববার থেকে শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ক্রমে খুলে দেওয়া হবে। দেখো এখানে বলে দিচ্ছি যে রোববার থেকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। এর আগে কি ছিল? এর আগে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার ঘটনায় দেশের আটটি সিটি কর্পোরেশন এলাকার প্রাথমিক বিদ্যালয়ে পাঠদান বন্ধ রাখা হয়। চালু ছিল জেলা, উপজেলা প্রাথমিক বিদ্যালয়। তবে একুশ, বাইশ, তেইশ জুলাই ঘোষিত সাধারণ ছুটিতে প্রাথমিক বিদ্যালয় বন্ধ হয়ে যায়। ঠিক আছে, তোমাদের রবিবার শিক্ষা প্রতিষ্ঠান খুলবে কিনা তা নিয়ে ভিডিওটি এ পর্যন্তই ছিল। তোমাদের যদি কোথাও কোনো অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাও। আর যদি তোমাদের এই সকল বিষয় নিয়ে কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানাও, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা তোমরা বুঝতে পারছো। আজকে এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।